আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ইউনূসের যাবার সময় হয়ে গেল। এই যাবার আগে ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে যাচ্ছে। আমরা দুদিন আগে কথা বলেছি দুটো বন্দর নিয়ে, চট্টগ্রামের লালদিয়া এবং ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল। দুদিন আগে সতেরো তারিখে শেখ হাসিনা রায় যেদিন ঘোষণা করা হলো আইসিটি থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার রায়কে নিয়ে ব্যস্ত, দৃষ্টি ওদিকে, কিংবা একই দিনে ধানমন্ডি বত্রিশে আবারও পোড়া বাড়ি ভাঙা বাড়িতে ভাঙ্গার একটা বুলডোজার নাটক করা হলো। আর ঠিক সেই দিন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুটো বন্দরকে দীর্ঘস্থায়ী লিজ দেওয়া হলো, চট্টগ্রামের লালদিয়া এবং পানগাঁও, একটি তেত্রিশ বছরের জন্য, একটি বাইশ বছরের জন্য, এবং নন ডিসক্লোজার চুক্তি। ইউনূস আমাদেরকে ফাঁদে ফেলে দিয়ে গেল। আজকে সেই ধারাবাহিকতায় কালের কণ্ঠে একটা খুব বড় করে প্রধান লিড নিউজ হয়েছে, শিরোনাম বিদেশিদের কবজায় বন্দর। দেশের বন্দরগুলো বাংলাদেশের অর্থনীতির রক্ত প্রবাহ হিসেবে পরিচিত। গত কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার, তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর। রাজস্ব আয়, পণ্যের অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের সাতটির মধ্যে পাঁচটি টার্মিনালই তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে, এবং এগুলো অবিশ্বাস্য দ্রুততায়। আমি শুরুতেই যেটি বলছিলাম যে ইউনূসের যাবার সময় হয়ে গেছে। ফেব্রুয়ারিতে তড়িঘড়ি করে যে কোনোভাবে যেন তেনভাবে একটি নির্বাচন করে দিয়ে হোক, কিংবা তার আগেই যদি পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়, চাপ আসে, দেশি বিদেশি ফুটবে। এই ফুটে যাওয়ার আগে কিভাবে গোপন চুক্তির মাধ্যমে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সাতটির মধ্যে পাঁচটি ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। এতদিন কেন প্রয়োজন হয়নি? আজকে আমি ধরে নিলাম যে গত সাড়ে পনেরো বছর দীর্ঘস্থায়ী শাসক ছিল আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগের দেশের প্রতি মায়া নেই, দয়া নেই। আওয়ামী লীগ প্রয়োজন মনে করেনি যে বিদেশিদের হাতে এগুলো দিলে অপারেটিংটা আরো ভালো হতে পারে। এটা কি আওয়ামী লীগের এই ফিলটা নেই, ছিল না? অবশ্যই ছিল, এবং তাদের দায়বদ্ধতা ছিল, তারা রাজনীতিক, তাদেরকে বাংলাদেশের মানুষ ধরতে পারবে। কিন্তু এখন যারা আছে তারা কারা? এরা কোথা থেকে এসছে? আমরা তো চিনি না। এরা তো আমার সরকার না, আপনার সরকার না।
এরা একটা বিশেষ পরিস্থিতিতে একটি সরকার গঠিত হয়েছে, এর অর্থ এই না যে দেশকে দেশের নীতি নির্ধারণী যা খুশি তাই করতে পারবে। এই নীতি নির্ধারণী সিদ্ধান্তের লাইসেন্স তো এদেরকে আমরা দেইনি, অথচ বন্দর লিজ দেওয়ার মতো নীতি নির্ধারণী অবৈধ কর্মকাণ্ড করে যাচ্ছে। বিদেশিরাও আসছে, বিদেশিরা আসছে এই হিসেবে, এই বিশ্বাসে যে একটা অবৈধ বা অনিয়ন্ত্রিত বা অনিয়মতান্ত্রিক সরকারের সাথে একটা চুক্তি করি, শেষ পর্যন্ত যদি বন্দর অপারেট করতে নাও পারি, রাজনৈতিক সরকার এসে যদি বাতিল করেও দেয়, আমরা আন্তর্জাতিক সালিশ আদালতে চলে যাব এবং চলে গিয়ে সেখান থেকে রায় আমাদের পক্ষে নেব। মোটা অঙ্কের অন্ততপক্ষে বাংলাদেশের কাছ থেকে তো জরিমানা আদায় করতে পারবো। এই উদ্দেশ্য নিয়ে বিদেশিরা আসছে এদের সঙ্গে চুক্তি করতে। বিদেশিরা মোটা অঙ্কের জরিমানা পাবে, কিন্তু এই যারা চুক্তি করছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে অন্যান্য যারা, তারা কি পাবে? তাদের লাভটা কি? তারাও বিদেশিদের কাছ থেকে বা যে কোনো উপায়ে একটা মোটা লেনদেনের একটা গন্ধ পেয়েছে এবং দেশের স্বার্থ বিকিয়ে দেবার একটা মোটা স্বার্থ এদের আছে। কারণ এরা এই যে এখন যারা সরকারে আছে, এরা এদেশের কেউ নয়, এদেশের বংশোদ্ভূত, এদেশে জন্ম, কিন্তু তারা বিদেশি নাগরিক। তারা তড়িঘড়ি করে বন্দরগুলো বিদেশিদের হাতে উঠিয়ে দিয়ে তারা চলে যাবে, তাদের আপনারা ধরতেও পারবেন না। আহারে, কি দুর্ভাগা দেশের মানুষ আমরা। এ বন্দরের এসব টার্মিনাল ব্যবহারের সব নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে, যারা ফি ও মাসুল আরোপ সহ যে কোনো ধরনের কড়াকড়ি আরোপ করতে পারবে। এতে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বার ঝুঁকি তৈরি হয়েছে। তথ্য উপাত্ত পর্যালোচনা ও বন্দর ব্যবহারকারীদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বন্দরের মোট সাতটি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে পাঁচটি এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ জিসিবি ও চিটাগাং কন্টেইনার টার্মিনাল সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেরাই পরিচালনা করছে। সরকারের এই সিদ্ধান্তকে জাতীয় স্বার্থের পরিপন্থী ও অস্বচ্ছ বলে আখ্যায়িত করে এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক সংগঠন সহ বিভিন্ন মহল। আমি আগেই বললাম যে গত সতেরো নভেম্বর লালদিয়ার চর কন্টেইনার টার্মিনাল পরিচালনা করার জন্য চুক্তি করেছে ডেনমার্কের মার্কসের মালিকানাধীন এপিএম টার্মিনালস। একই দিনে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক্স প্রতিষ্ঠান মেডলগ এস এর সঙ্গে। এছাড়া চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বর্তমানে পরিচালনা করছে নৌবাহিনী পরিচালিত চিটাগাং ড্রাইডক লিমিটেড।
এটি চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং এর চুয়াল্লিশ শতাংশ করে থাকে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় হচ্ছে বে টার্মিনাল। এই মেগা প্রকল্পের দুটি অংশ পরিচালনা করছে যথাক্রমে ডিপি ওয়ার্ল্ড আবুধাবি এবং পিএসএ ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর। এর মধ্যে Patenga container terminal P T C, Saudi আরবের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal R S G T পরিচালনা করছে। লালদিয়া ও পানগাঁও ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ টার্মিনালও বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এর পরিচালনা নিয়ে দর কষাকষি চলছে এবং আগামী মাসে এটিও হস্তান্তর হওয়ার কথা রয়েছে। আর বে টার্মিনাল প্রকল্পের দুটি টার্মিনালও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কাজ চলছে। চিটাগাং কন্টেইনার টার্মিনালেও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিদেশিরা। বহুল আলোচিত ও লাভজনক নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি পরিচালনার জন্য আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির তোড়জোড় চলছে। সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে লালদিয়া চর কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনা চুক্তিতে। ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে এই চুক্তিটি হয়েছে আটচল্লিশ বছর মেয়াদি। আমি শুরুতে বলেছিলাম তেত্রিশ বছর, এর সঙ্গে গ্রেস পিরিয়ড পনেরো বছর আছে। এই তেত্রিশ আর পনেরো মিলিয়ে আটচল্লিশ বছর বলা হচ্ছে। চুক্তি মোতাবেক বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস কি পরিমাণ ট্যারিফ, মাসুল, চার্জ, শুল্ক কর ইত্যাদি পাবে সেই বিষয়াবলী সম্পূর্ণ গোপন রেখে এই চুক্তি সম্পাদন করা হয়েছে। আর সুইজারল্যান্ডের মেডলগ এসএ কে ঢাকার অদূরে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে বাইশ বছরের জন্য। এদিকে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের ইজারা চুক্তিতে সৌদি কোম্পানি আর এসজিটিকে অতিরিক্ত সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন বন্দর ব্যবহারকারী একাধিক ব্যবসায়ী। বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইউস বিশ ফুট দৈর্ঘ্যের একক কন্টেইনার থেকে আশি থেকে নব্বই মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আর এসজিটি মাত্র আঠারো ডলার দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। প্রথম আড়াই লাখ টিইউএস কন্টেইনার পরিচালনার জন্য বন্দর শুধু আঠারো ডলার পাবে। অতিরিক্ত টিইউএস পরিচালনার ক্ষেত্রে বন্দর পাবে প্রতি টিইউএস ট্যারিফের মাত্র অর্ধেক। উদ্বৃত্ত রাজস্বের মাত্র তিরিশ শতাংশ পাবে বন্দর, বাকি সত্তর শতাংশ পাবে আর এসজিটি। এমনটাই যদি অন্যান্য বিদেশি অপারেটর ক্ষেত্রে ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তার মানে সরকার ক্ষতিগ্রস্ত হবে। ছোট্ট একটা উদাহরণ দেখুন, এই মুহূর্তে আশি থেকে নব্বই মার্কিন ডলার প্রতি কন্টেনার বিশ ফুট দৈর্ঘ্যের একটা কন্টেনার থেকে বন্দর কর্তৃপক্ষ পায় নিজেরা পরিচালনা করলে। যাদেরকে লিজ দেওয়া হচ্ছে তারা বন্দর কর্তৃপক্ষকে দেবে আঠারো ডলার। নব্বই থেকে আঠারো বাদ দিন, তাহলে কত থাকে? বাহাত্তর ডলার রস লস করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
মানে সরকার কাদের হাতে পড়েছেন একবার চিন্তা করুন। আমি বলছিলাম যে ইউনূসের আসলে যাবার সময় হয়েছে, তড়িঘড়ি করে এমন কিছু ক্ষতি করে দিয়ে যাবে। চূড়ান্ত বিচারে হয়তো রাজনৈতিক সরকার এসে এই যে যাদের সাথে চুক্তি হচ্ছে এই চুক্তিগুলা বাতিল করাটাও অনেক ক্ষেত্রে কঠিন হবে, কারণ আদালত আছে, সালিসি আদালত। সালিসি আদালতে গিয়ে রায়টাও চুক্তিগুলো এমনভাবে করা হচ্ছে এবং এরা যারা চুক্তি করছে, এখন সরকারের যারা প্রতিনিধিত্ব করছে, তারা মোটা অর্থের বিনিময়ে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বিদেশিদের স্বার্থ বাস্তবায়নের জন্য কাজ করছে। বাংলাদেশ চূড়ান্ত বিচারে সাফার করবে। ইউনূসের সময় শেষ, টার্গেট ফেব্রুয়ারি, তার আগেও বিদায় হয়ে যেতে পারে। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন, একটা তড়িঘড়ি করে নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে, কারণ বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে অনেকে জানিয়ে দিয়েছে যে একতরফা নির্বাচন হবে না, নির্বাচনে আমরা সহযোগিতা করব না। যেমন সেনাবাহিনী থেকে খুব জোরালো একটা আপত্তি আছে। যেটি হোক, ইউনূস অন্ততপক্ষে এটি বুঝতে পারছে যে সময় শেষ, কাজেই অতি দ্রুততার সাথে যা কিছু করার করতে হবে। এই যে বিশেষ করে দুটি টার্মিনাল গত সতেরো তারিখে পানগাঁও এবং লালদিয়া টার্মিনাল, মাত্র তারিখ দুই সপ্তাহের মধ্যে এই বন্দর দুটি লিজ দেওয়া কমপ্লিট। এতটাই তড়িঘড়ি করছে, কারণ সময় নেই, কারণ যে কোনো সময় ঝড় চলে আসতে পারে, যে কোনো সময় বলা হতে পারে ওট ইউনূস, পালাবার সময় পাবি না। যার দরুন একদিন সময় পেলেও, এক ঘন্টা সময় পেলেও সেই সময়ের সৎ ব্যবহার করতে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের মানুষ এখনো যদি আশা করেন যে ইউনূস আপনাদেরকে ভিন্ন বাংলাদেশে নিয়ে যাবে, কিংবা নির্বাচন দিয়ে একটি ভিন্ন সরকারের হাতে, একটা অন্যরকম সরকার, সিঙ্গাপুর বানিয়ে দেওয়ার মতো সরকারের হাতে বাংলাদেশটাকে তুলে দেবে, যদি কেউ এখনো ভাবেন সেগুলো ভুল ভাবছেন। কাজেই যেটি বলছিলাম যে ইউনূসের সময় শেষ, ইউনূস তড়িঘড়ি করে দেশের ক্ষতি করে দিয়ে যেতে চাইবে এবং সেই ক্ষতিটা করে দিয়েই যেতে চাইছে। আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি, কোথাও কোনো সাউন্ড নেই, কোথাও কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ, চট্টগ্রাম বন্দরে এই অস্থিরতা নিয়ে সেখানে আন্দোলন দানা বাঁধছে, শ্রমিকরা ক্ষুব্ধ হচ্ছে, মিছিল করছে, মশাল মিছিল করছে, কিন্তু আপামর জনসাধারণ যে ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াবে কোথাও কোনো সাউন্ড নেই। আমাদের কপালে হয়তো দুঃখ আছে, আরো দুঃখ, আরো দীর্ঘ দুঃখ আছে।
তিনি তার অভিযোগকে আরো এক ধাপ বাড়িয়ে এমন কথাও বলেছেন যে গত বছরের বিক্ষোভে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের সময় বিক্ষোভকারীদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই অস্ত্র সরবরাহ করেছে। তিনি এই কথার প্রমাণ হিসেবে হাজির করেন যে যে ধরনের ভিডিও ফুটেজ আছে পাওয়া যায়, যেখানে দেখা যায় বিক্ষোভকারী, সাধারণ বিক্ষোভকারীরা অস্ত্রধারী, অস্ত্রধারী বিক্ষোভকারীদের ওই সব ভিডিও দেখলে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগে যে এই অস্ত্র তো সাবকন্টিনেন্টের উপমহাদেশেরই কোথাও না কোথাও থেকে বাংলাদেশে ঢুকে থাকবে। তাহলে এই ক্ষেত্রে only possible source is I S I, একমাত্র সম্ভাব্য সূত্র এসব অস্ত্রের হতে পারে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। ভারতের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলোর একটি এএনআই কে সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি এমন বেশ কিছু গুরুতর মন্তব্য করেছেন যে সেই মন্তব্যগুলো সমৃদ্ধ ওই সাক্ষাৎকারটি যেমন সংবাদ সংস্থা এএনআই এর বরাতে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করছে, আমি দেখছিলাম বাংলাদেশেও এটা আগ্রহের জন্ম দিয়েছে। বাংলাদেশের পত্রিকা আমার দেশ যেমন সেই সাক্ষাৎকারটির বিস্তারিত প্রকাশ করেছে। আহ সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারে একদিকে যেমন সরাসরি বলেছেন যে ভারতের এ ধরনের একটি বিচার কাজ পরিচালনার মাধ্যমে যে রায় ঘোষিত হয়েছে সেই বিচার কাজ নিয়ে প্রশ্ন না তুলে বা এমন একটা বিচারের রায়ের ওপর ভিত্তি করে তার মাকে প্রত্যর্পণ করার কোনো কারণ নাই, কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যে কারণে এই সাক্ষাৎকারটিকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে সেটি হচ্ছে তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ এবং সন্ত্রাসীদের একটা বিস্তার ঘটছে, সন্ত্রাসবাদের বিস্তার ঘটছে, তা ভারতের জন্য একটা বড় ধরনের হুমকি সৃষ্টি করছে এবং তিনি মনে করেন প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশ নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন যে দিল্লির যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার সঙ্গে ভারত বাংলাদেশের সংযোগ খুঁজে পেয়েছে। দিল্লিতে দশই নভেম্বর রেডফোর্ট এলাকায়, লালকেল্লার এলাকায়, খুবই জনবহুল চাঁদনি চক এলাকায় বিস্ফোরণের পর থেকেই ভারতীয় সংবাদ মাধ্যমে বারবার বাংলাদেশের সংযোগের কথা উঠে আসছিল। বিশেষভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান ভিত্তিক বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের সরাসরি যোগের প্রেক্ষিতে বাংলাদেশের সীমান্ত দিয়ে ঢুকে এ ধরনের হামলা পরিচালনা করা হয়েছে কিনা সে প্রসঙ্গেও নানা খবর বেরিয়ে আসছিল। এবং সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছেন যে লাশকারি তাইয়াবা বাংলাদেশে এখন একেবারে অবাধে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এর সঙ্গে এর স্থানীয় যে শাখা তার সঙ্গে দিল্লির যে সাম্প্রতিক বিস্ফোরণের ঘটনা তার সরাসরি সংযোগ আছে। এই কথা বলে তিনি বলেছেন যে বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী মোদী নিশ্চিতভাবেই অত্যন্ত উদ্বিগ্ন এবং বাংলাদেশে যে পলিটিক্যাল আপহিভল বা যে ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা যাচ্ছে তার সঙ্গে ভারতের নিরাপত্তা উদ্বেগের একটা সরাসরি সম্পর্ক আছে। ভারতীয় সংবাদ মাধ্যম সম্প্রতি যে খবরগুলো দিচ্ছিল, ভারতীয় গোয়েন্দা সংস্থার বরাতে রেড ফোর্টের কাছে মেট্রো রেল স্টেশনের বাইরে ওই বোমা হামলার পর থেকেই সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের বনানীতে একটি বাড়িতে এমন একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে অক্টোবরের শেষে, যেখানে পাকিস্তান থেকে লস্কর-ই তৈয়বার একজন শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফ, তিনি ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন, অনলাইনে যুক্ত হয়েছিলেন। আর বনানীর ওই বাড়িতে সেই বৈঠকে বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিলেন একদিকে যেমন হিজবুত তাহরিরের এক নেতা জুবায়ের আহমেদ চৌধুরী যুক্ত হয়েছিলেন পাকিস্তান থেকে, লস্কর-ই তৈয়বার যে শীর্ষ কমান্ডার সাইফ যুক্ত হলেন, তার বাংলাদেশের ডান হাত এবং মার্কাজি জামায়াত আহলে হাদিসের জেনারেল সেক্রেটারি ইবতিসাম এলাহি জাহির, এবং তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামগুলো এসেছে তা সেই নাম দুটো হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং বাংলাদেশে মানে ঢাকা উত্তরের মেয়র মোহাম্মদ এজাজ, তারাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে এছাড়াও উপস্থিত ছিলেন আনসারুল্লাহ বাংলা টিমের হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফাজুল। এই নামগুলো একেবারে সুস্পষ্টভাবে ইন্ডিয়া গোয়েন্দা, ভারতের গোয়েন্দা সূত্রের বরাতে কিন্তু ভারতের সংবাদ মাধ্যমে গত কদিন ধরে প্রকাশিত হচ্ছে যে এই বৈঠকে এছাড়াও একজন বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদও উপস্থিত ছিলেন। দেখেন, যখন ইউনূস সরকার ক্ষমতায় এসে অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা নাসিমুল গনিকে এনে স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব দিলেন এবং তাকে সিনিয়র সচিব পদমর্যাদায় নিয়ে এসে চুক্তিভিত্তিক নিয়োগে স্বরাষ্ট্র সচিব নিযুক্ত করা হলো, তখনও কিন্তু এই কথাটা বাংলাদেশেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং নানা সূত্রে ছড়িয়ে পড়েছিল যে এই নাসিমুল গনির সঙ্গে হিজবুত তাহরিরের সরাসরি সংযোগ আছে। এবং সে সময় পালকি শর্মার যে ফার্স্ট পোস্ট, সেই ফার্স্ট পোস্টে এই খবর প্রকাশিত হওয়ার পরে এবং তারা সেই খবরের সূত্র হিসেবে তখন ডেইলি স্টারের একটা পুরনো খবর প্রকাশ করেছিল, যেখানে ঢাকায় আহ হিজবুত তাহরিরের নেতৃবৃন্দ গ্রেফতারের খবরে একজন নাসিমুল গনির খবর বেরিয়ে এসেছিল। তখন প্রধান উপদেষ্টার প্রেস উইং এর তরফ থেকে বলা হয় যে এটা ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার এবং ডেইলি স্টারে প্রকাশিত হিজবুত তাহরির নেতা নাসিমুল গনি আর এই সরকারের নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব নাসিমুল গনি এক লোক নন। মোহাম্মদ এজাজকে যখন একেবারে কেউ জানেন না, চেনেন না এখন পর্যন্ত, এমনকি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠ সাংবাদিক যারা কিংবা যারা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সমর্থক একরকমের নেতৃত্ব পর্যায়ে ছিলেন, পৃষ্ঠপোষক ছিলেন, তাদের কেউ কখনো বলেন নাই যে এই যে ঢাকা উত্তরের মেয়র মোহাম্মদ এজাজ, তাকে তারা কোনোভাবে চিনতেন। এক বিস্ময়কর ঘটনার প্রেক্ষিতে এই সরকার ক্ষমতায় আসার পর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি ঢাকা উত্তরে তদবির পত্র লিখে, যেই তদবির পত্র আবার প্রকাশ হয়ে পড়ে, এই মোহাম্মদ এজাজকে নিয়োগ দিয়েছিলেন ঢাকা উত্তরের মেয়রের, মেয়র পদে তো নয়, মানে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে। এবং এই ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে মোহাম্মদ এজাজ নিয়োগ পাওয়ার পর তখন বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল যে দু হাজার পনেরো সালে এই মোহাম্মদ এজাজের বাড়ি থেকে, তার মালিকানাধীন বাড়ি থেকে হিজবুত তাহরিরের সদস্যদেরকে গ্রেফতার করা হয়েছিল, তারা সেখানে সংগঠিত হচ্ছিলেন এবং আশ্রিত ছিলেন। এই ঘটনা যখন প্রকাশ পেয়ে যায় তখন ঢাকা উত্তরের জনসংযোগ কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমে এই প্রতিবাদপত্র পাঠিয়ে বলা হয় যে মোহাম্মদ এজাজের বিষয়ে তখনও মামলা হয়েছিল, যেহেতু তার মালিকানার বাড়িতে হিজবুত তাহরির ছিলেন, কিন্তু পরে তিনি সকল আদালতে এবং পুলিশি তদন্তে খালাস পেয়েছেন, কাজেই তাকে হিজবুত তাহরিরের সঙ্গে জড়িত বলাটা এক ধরনের অপপ্রচার। এই হচ্ছে স্বরাষ্ট্র সচিব আর ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসকের অবস্থা। আবারও খবর বেরিয়েছে যে তারা মিলে লস্করি তাইয়াবার সাইফুল্লাহ সাইফ টপ কমান্ডারের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছেন, বৈঠক করেছেন অক্টোবরের শেষে বনানীর এক বাড়িতে বসে। আর তারপরে সাইফুল্লাহ সাইফ লস্করি তাইয়াবার তরফে পাকিস্তানে বসে ঘোষণা দিয়েছেন যে তারা প্রস্তুত এবং এরপর তারা প্রয়োজনে পূর্ব পাকিস্তান থেকে, এই শব্দটা তারা ব্যবহার করেছেন যে পূর্ব পাকিস্তান থেকে তারা হামলা করবেন ভারতের একেবারে ভেতরে। এখন ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে সংবাদ সংস্থাগুলো যে খবর দিচ্ছে তাতে তারা লিখছে যে রাজশাহী হয়ে মুর্শিদাবাদে এসে একটা সেফ হাউসে এই বিস্ফোরণের সঙ্গে জড়িত এবং জড়িত ব্যক্তিরা জড়ো হয়ে থাকতে পারেন এবং বাংলাদেশের লস্করি তাইয়াবা, আনসারুল্লাহ বাংলা টিম এই জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ থাকতে পারে দিল্লির বিস্ফোরণের। এবং তারা বলছেন যে এই আনসারুল্লাহ বাংলা টিম সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা, সদস্যরা এবং আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানী, এরা সকলেই মুক্তি পেয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর, হয় জামিনে না হলে কারাগার ভেঙে এদের বের করে আনা হয়েছে। সজীব ওয়াজেদ জয় বলেছেন শুধুমাত্র ভারতের এতে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে তাই নয়, তার তিনি বলছেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, ট্রাম্প প্রশাসন অত্যন্ত উদ্বিগ্ন, কারণ তারা বিশেষভাবে উদ্বিগ্ন এই সন্ত্রাসবাদের উত্থান এবং বাংলাদেশে ইসলাম পন্থার, ইসলামিজমের একটা বড় ধরনের রাইজ নিয়ে। তবে সজীব ওয়াজেদ জয়কে ভারতের সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছিল যে আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ হচ্ছে এখন ট্রাম্প প্রশাসনের, সে বিষয়ে কোনো মানে মন্তব্য করতে, মানে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ হচ্ছে কিনা সজীব ওয়াজেদ জয়দের বা আওয়ামী লীগের, সে বিষয়ে কোনো সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও সজীব ওয়াজেদ জয় একদিকে মোদি, একদিকে ট্রাম্প প্রশাসন, দুই প্রশাসন এবং দুই প্রশাসনের কর্তা ব্যক্তির নাম করে এই সাক্ষাৎকারটিতে উল্লেখ করেছেন যে এই যে পুরো অঞ্চল জুড়ে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ছে বাংলাদেশকে কেন্দ্র করে, এই বিষয়টা নিয়ে ভারত এবং আমেরিকা উদ্বিগ্ন এবং উদ্বিগ্ন হওয়ার যথাযথ কারণ আছে। কারণ সজীব ওয়াজেদ জয় বলছেন যে তারা অত্যন্ত কৃতজ্ঞ যে ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে, কারণ না হলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে সন্ত্রাসীরা তার মাকেও মেরে ফেলতো। আহ এই কথাগুলো বলেই শুধু তিনি শেষ করেন নাই, তিনি অ্যালিগেশন এসকেলেট করেছেন। তিনি তার অভিযোগকে আরো এক ধাপ বাড়িয়ে এমন কথাও বলেছেন যে গত বছরের বিক্ষোভে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের সময় বিক্ষোভকারীদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই অস্ত্র সরবরাহ করেছে। তিনি এই কথার প্রমাণ হিসেবে হাজির করেন যে যে ধরনের ভিডিও ফুটেজ আছে পাওয়া যায়, যেখানে দেখা যায় বিক্ষোভকারী, সাধারণ বিক্ষোভকারীরা অস্ত্রধারী, অস্ত্রধারী বিক্ষোভকারীদের ওইসব ভিডিও দেখলে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই জাগে যে এই অস্ত্র তো সাবকন্টিনেন্টের, উপমহাদেশেরই কোথাও না কোথাও থেকে বাংলাদেশে ঢুকে থাকবে, তাহলে এই ক্ষেত্রে only possible source is I S I, একমাত্র সম্ভাব্য সূত্র এসব অস্ত্রের হতে পারে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। ভারতীয় সংবাদ মাধ্যমেও দিল্লির দিল্লির বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ নিয়ে যখন গত মানে দশ তারিখের পর থেকেই, বিস্ফোরণের পর থেকেই আলাপ চলছে এবং বিশেষভাবে এই পুরো অঞ্চলটা যে অশান্ত হয়ে উঠেছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নিয়মিত যোগাযোগ, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সদস্যদের নিয়মিতভাবে বাংলাদেশে সফর করে ভারতকে, ভারতে হামলা, বিস্ফোরণ, অস্থিরতা তৈরির জন্য নানা রকম সংগঠনের কাজ করে যাওয়ার মাধ্যমে, তখন এই কথাটাও ভারতের সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে সম্ভবত এই বিষয়গুলো নিয়েই সাবধান করবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এই বৈঠকে, যেই বৈঠকটি তাদের মধ্যে অনুষ্ঠিত হবে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সাইডলাইনে, এবং যে প্রত্যাশায় খলিলুর রহমান দুদিন আগে ভারতের দিল্লি এসে পৌঁছেছেন। খলিলুর রহমান অজিত দোভালের মধ্যে কি আলাপ হয়, ভারত কি ধরনের ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে, সে বিষয়ে পরিষ্কার কোনো ধারণা ভারতীয় সংবাদ মাধ্যমগুলো থেকেও না পাওয়া গেলেও ভারত বাংলাদেশে লস্করি তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের মতো সংগঠনগুলো নিয়মিতভাবে সংগঠিত হচ্ছে, দু হাজার চব্বিশের আগস্ট থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির বাংলাদেশে প্রকাশ্যে প্রচার প্রচারণা সমাবেশ চালিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো নিশ্চিতভাবেই উদ্বিগ্ন করবে। তবে এসব উদ্বেগের অনেকগুলোর সঙ্গেই ভারতের সঙ্গে যে যুক্তরাষ্ট্রেরও উদ্বেগের মিল আছে, সজীব ওয়াজেদের সাক্ষাৎকারটা সেদিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশে ইসলামী চরমপন্থার উত্থান, সন্ত্রাসবাদের উত্থান এই অঞ্চলকে অস্থির করে তুলছে, সেটা সম্ভবত ট্রাম্প প্রশাসনকেও খুশি রাখতে পারছে না।